রামনবমীর শোভাযাত্রায় যোগ দিতে প্রশাসনের পক্ষ থেকে বাধা দেওয়ার অভিযোগ উঠল ইসলামপুরে। রবিবার রামনবমী উপলক্ষে সারা রাজ্যের সাথে সাথে ইসলামপুরেও সাধারণ মানুষের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। সকাল থেকেই শোভাযাত্রায় অংশ নিতে দূরদূরান্ত থেকে সাধারণ মানুষকে শহরে জমা হতে দেখা যায়। তবে এদিন শোভাযাত্রা কমিটির পক্ষ থেকে প্রশাসনের বিরুদ্ধে শোভাযাত্রায় অংশ নিতে বাধা দেওয়ার অভিযোগ তোলা হয়। রায়গঞ্জ লোকসভার সাংসদ কার্তিক চন্দ্র পাল এ বিষয়ে অভিযোগ করে বলেন, প্রশাসন যে ধরনের আচরণ করছে তা অত্যন্ত নিন্দনীয়। আমরা চাই সকল স্তরের মানুষকে শোভাযাত্রায় অংশ নিতে সাহায্য করুক প্রশাসন। এদিন এ বিষয়ে রাস্তায় বসে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান।
আমাদের ঈশ্বরপুরে যে স্বতঃস্ফূর্ত রামনবমীর যে শোভাযাত্রা, চারিদিক থেকে বিভিন্নভাবে আমাদের রাম ভক্তরা এসছে, তাদেরকে আটকে দেওয়া হচ্ছে। তারই প্রতিবাদে আমাদের এখানে আমরা সবাই বসে গেছি, কারণ আমরা চাইছি মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসছে, তাদের জন্য বাধা না দেওয়া হয়।
আপনাদের কাছে কি খবর আছে, কোথায় আটকে দেওয়া হয়েছে?
আমাদের কাছে গুঞ্জুরিয়া, চোপড়া বিভিন্ন প্রান্ত থেকে খবর এসছে যে চারিদিক থেকে আটকে দেওয়া হচ্ছে এবং তাদেরকে কোনোভাবেই আসতে দেওয়া হচ্ছে না।
তার প্রতিবাদে কি এখানে বসে পড়েছে সবাই?
অবশ্যই আমরা চাইছি, প্রশাসনের কাছে আমরা অনুরোধ করছি যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসছে, তাদের জন্য কোনো বাধা দান না করা হয়। আসুন আমরা সবাই মিলে আমাদের আজকে রামনবমী যে শোভাযাত্রা সামিল হই, মানুষকে যাতে কোনোভাবে প্রশাসন বাধা না দেয়।
প্রশাসন বাধা দিয়েছে?
অবশ্যই চারিদিক থেকে আটকে দেওয়া হচ্ছে। আমাদের যারা এখানে দায়িত্ব রয়েছেন তারাও খবর দিচ্ছে। আমরা চাইছি মানুষকে আসতে দেওয়া হোক, বাধা কেন দেওয়া হবে? এটা অবশ্যই না।
যতক্ষণ না তারা বেরোবে আপনারা বেরোবেন না?
এখানে আমাদের যারা কমিটি রয়েছে, আমাদের যাদের উদ্যোগে রয়েছে বিশ্ব হিন্দু পরিষদের, তারা দায়িত্ব নিয়ে তারা বিভিন্ন প্রশাসনিক আধিকারিকদের সাথে কথা বলছেন। আমাদের একটাই লক্ষ্য, মানুষকে যাতে বাধা না হয়, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসছে, তারা যেন শোভাযাত্রায় সামিল হতে পারে।
মিছিলের পারমিশন তো পুলিশ দিয়েছে, তারপরও কেন আটকাচ্ছে?
আমি জানি না কি ব্যাপার, এবার পুলিশের অতি সক্রিয়তা, প্রশাসনের অতি সক্রিয়তা, তার জন্য আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে।